৭১-এ মুক্তিযুদ্ধের মতো, যেরকম আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের ডাক দিয়ে সব গিয়ে কলকাতা হোটেলে রইছে, আর এখানকার কৃষক শ্রমিক জনতা মুক্তিযুদ্ধ করছে, দেশ স্বাধীন হয়েছে, তারা এসে বলে মুক্তিযুদ্ধের মালিক আমরা। এখন তারা একটা অনলাইনে লকডাউন করতেছে। একজন দিল্লিতে, তার ছেলে আমেরিকায়, মানে পুরো বিদেশ বৈশা বাংলাদেশে পাচার করার টাকা খায়, ঘুমায়, আর অনলাইনে লকডাউন ডাকে, আর কতক্ষণ পর পর টেলিগ্রামে। তো এইটার মধ্য দিয়ে যে এখানে বোকা স্টুপিড যে শ্রেণীটা আওয়ামী লীগের, এরা বের হয়ে কুকপাক দেয় আর জেলে যায়, মাঝে মধ্যে পাবলিকের গণধোলাই খায়। তো এবং এরা এইটুকুন বুদ্ধিশুদ্ধি আল্লাহ এদেরকে দেয় নাই যে যাদের নেত্রী আপা, আপার মতো মা, মায়ের মতো আপা, তারা হেলিকপ্টারে পালানোর সময় নিজের বোন ছাড়া কাউরে বইলেও যায় নাই যে তোমরাও পালাও আমিও পালাই, যে যার অবস্থান থেকে পালাও, বলে নাই। তো এইরকম একটা, এটা তো আসলে একটা কাল্ট, আমরা যেটা বলি সহজ করে, এটা তো আসলে একটা সেমি ধর্মের মতো, মানে আপনি অন্ধবিশ্বাস। তো এই জন্য যেটা কথা, এখন আমাদের ধারণা আওয়ামী লীগ বাংলাদেশে গণকেস, সে এর আগে অনেকবার চিন্তা করেছে, যে এর আগেও অনেকবার তার পুনরুদ্ধার ঘটেছে। দেখেন আপনি এইখানে খেয়াল করলে দেখবেন, আজকে আমরা কালকে সারা রাত ওই অঞ্চলে ছিলাম, ফজরের পর থেকে এখানে আছি, আপনি দেখবেন না, খুব চেহারায় বুঝবেন কেউ পলিটিক্যাল ফ্যামিলির ছেলে মেয়ে না, মানে পুরোই অ্যাপলিটিক্যাল যে জেনারেশনটা, তারা যখন সারা রাত জেগে ফজরের পর থেকে এখানে পাহারা দিচ্ছে, এর মানে আমাদের সেই অ্যাপলিটিক্যাল জেনারেশনটা পলিটিক্যাল হয়ে উঠছে। তারা পলিটিক্যাল পার্টি করছে না, কিন্তু দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখবার জন্য তারা সেই রাজনৈতিক দায়িত্ব কাঁধে নিচ্ছে। আওয়ামী লীগ যেরকম মুক্তিযুদ্ধ কুক্ষিগত করেছে, জুলাই গণ অভ্যুত্থান সেই মুক্তিযুদ্ধের মালিকানা এবার জনগণের কাছে ফিরিয়ে দিতে চায়। এবার তারা অনলাইনে লকডাউন করছে। আমরা মনে করি এই যে রায়ের আজকে তারিখ ঘোষণা হবে, এবং এই তারিখ ঘোষণা পরবর্তীতে সুষ্ঠু বিচারের মধ্য দিয়ে বাংলাদেশে অফিসিয়ালি আওয়ামী লীগের কবর রচিত হয়ে যাবে। কারণ এখানে দিল্লির যে ভুলটা হয়েছে, তারা তাদের সমস্ত বিনিয়োগ আওয়ামী লীগের উপর করে ফেলেছে। সুতরাং এখন তাদের আর কোনো শুধরানোর জায়গা নাই। আপনাদের মাধ্যমে আমরা ভারতীয় এস্টাবলিশমেন্টে বলতে চাই, আপনারা জুলাই গণ অভ্যুত্থানকে স্বীকৃতি দিন এবং সম্মান করুন। অতীতে যে ভুল করেছেন সেই ভুল থেকে বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চান এবং জুলাইকে স্বীকৃতি দিয়ে আপনারা নতুন বাংলাদেশের সাথে সম্পর্ক গড়ে তুলুন। দেখেন, আপনারা আমাদের প্রতিবেশী, আমরা আপনাদের সাথে ভালো প্রতিবেশী হিসেবে আপনাদেরকে চাই, কিন্তু আমরা আপনাদেরকে প্রভু মানি না। দেখেন, আপনি কোনো দেশে প্রভুত্ব মানাইতে পারবেন না। আপনার পাশে শ্রীলঙ্কা আপনার হাতছাড়া হয়ে গেছে, নেপাল গেছে, ভুটান গেছে, এরপর পাকিস্তান, আপনি পাকিস্তানে একটা মাতব্বরি কইরা যুদ্ধ করতে গেছিলেন, কিন্তু সেটা পাকিস্তানের সীমানা ওঠার আগেই সেটা ধপাস কইরা পড়ে গেছে, ফালাই দিছে। আর আওয়ামী লীগের অন্যান্য যারা আছেন আপনাদেরকে বলি, দেখেন, হাসিনার উস্কানিতে আপনারা জীবন ধ্বংস করেন না। আজীবন তার উস্কানিতে ধ্বংস, সে কিন্তু ঠিকই হেলিকপ্টারে পালাইছে, তার ছেলে কিন্তু আমেরিকায়, মেয়েও কিন্তু দেশে না। বাংলাদেশে পলিটিক্যালি আওয়ামী লীগ কোনোদিনই একটা রাজনৈতিক দল না, এটা একটা মাফিয়া দল, এবং বাংলাদেশে তার কোনো শিকড় নাই। দেখেন, বেগম খালেদা জিয়াও কোন জুলুমটা নাই তিনি স্বীকার করেন নাই। তিনি কি বাংলাদেশ ছেড়ে গেছেন? তিনি বলেছেন আমার তো আর কোনো, আমি জেল খাটলেও এই দেশে, আমি বেঁচে থাকলেও এই দেশে। জামাতে ইসলামের নেতারা তারা ফাঁসি হয়েছে এই দেশে, তারা লড়াইও করেছে গত 15 বছর এই দেশে, গুম হয়েছে, খুন হয়েছে, ধর্ষণের শিকার হয়েছে, আয়না ঘরে গেছে, তারা তো দেশ ছেড়ে পালাই যায় নাই, অথচ তাদেরকে পাকিস্তানি বইলে সবসময় বলা হয়েছে, তারা তো পাকিস্তান যায় নাই, কিন্তু আপনি তো ঠিকই দিল্লি পালাইছেন। সুতরাং এই বাংলাদেশের সাথে আওয়ামী লীগের কোনো শিকড়ের সম্পর্ক নাই। এই আওয়ামী লীগ দলটা বাংলাদেশে প্রতিষ্ঠিতও হয় না এবং সে বাংলাদেশের রাজনীতিটা করেও না। সে নিজের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কেজি দরে দিল্লির কাছে বিক্রি করে দিয়েছে। এই জন্য আমরা বলতে চাই যে নতুন বাংলাদেশে সেটা আর হবে না। নতুন কোন দলও যদি এই পজিশন আওয়ামী লীগের নেয়, তাকে পুনর্বাসন করবার, তাকে এই যে জনতা দেখেন নির্ঘুম রাত থেকে আবার এখানে এসেছে, তারা তাদের প্রতিরোধের শিকার হবে। ভবিষ্যতের বাংলাদেশ শুধুই বাংলাদেশের স্বাধীনতার বাংলাদেশ।